নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। সকল দর্শক বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের কাছে আরও একটি ব্রতকাহিনীর ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লাগবে এবং উপকারে লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সুয়ো দুয়ার ব্রত। সুয়ো দুয়ার ব্রত কী, এই ব্রত কেন পালন করা হয়, এই ব্রত পালনের জন্য কি কি লাগবে, আর এই ব্রতের ব্রত কথা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। পৌষ মাসের মকর সংক্রান্তির দিন এই সুয়ো দুয়ার ব্রত করার নিয়ম। এই ব্রত স্ত্রী পুরুষ সকলেই করতে পারে। এবার জানা যাক এই সুয়ো দুয়ার ব্রত কেন পালন করা হয়। এই সুয়ো দুয়ার ব্রত পালন করলে হারানো আত্মীয়দের সন্ধান পাওয়া যায়। মানে যদি কারোর আত্মীয়রা বা নিজের কাছের মানুষরা হারিয়ে যায়, তাহলে এই সুয়ো দুয়ার ব্রত পালন করলে তাদের খুঁজে পাওয়া যায়। এবার আমরা জানব সুয়ো দুয়ার ব্রতের দ্রব্য ও বিধান। কলা পেটোর ডিঙি, গাঁদা ফুল, জোড়া কলা, জোড়া পান, সুপুরি, পৈতে, কড়ির ভাত দিয়ে সাজাতে হবে। ব্রতের বিধান অনুসারে মকর সংক্রান্তির দিন উপোস করে থেকে পরের দিন ওই পেটোতে ঘিয়ের প্রদীপ জ্বেলে জলে ভাসিয়ে দিতে হবে। এবার আমি গল্পের ছলে আপনাদের শোনাবো সুয়ো দুয়ার ব্রতের ব্রত কথা। এক দেশে এক সওদাগর বাস করত। তার একটি মেয়ে আর সাতটি ছেলে ছিল। ছেলেদের জন্মাবার আগেই সে তার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিল। মেয়ের বিয়ে দেবার পর থেকে সওদাগর তার মেয়ের কোনো খোঁজ খবর আর রাখতে পারেনি। এই কারণে সওদাগরের ছেলেরা তাদের দিদির কথাই শুধু শুনেছিল, তাকে দেখবার সুযোগ তাদের হয়নি। কিছুদিন যাওয়ার পর সওদাগর মারা গেল। এরপর তার ছেলেরা বড় হয়ে বাণিজ্য করতে বেরুলো। বাণিজ্যে বেরিয়ে তাদের খাবার জোগাড় করার জন্য তারা নদীর একটি মোহনায় তাদের ডিঙা বেঁধে রেখে খাবারের ব্যবস্থার কথা ভাবছে। এমন সময় একটি গাঁয়ের লোক তাদের বলল, এখানে খাবার মতো কিছুই তোমরা পাবে না, তোমরা আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো, সেখানে আমরা তোমাদের খাবার দাবার সব ব্যবস্থা করে দেব।
আর তোমরা খাওয়া দাওয়া করে জিরিয়ে আবার এসে ডিঙা ছাড়তে পারবে। ডিঙা এখন এখানেই বাঁধা থাক। সওদাগরের ছেলেরাও দেখল যে সেখানে কোনো দোকানপাট যখন দেখতে পাওয়া যাচ্ছে না, তখন এদের সঙ্গে যাওয়াই বোধহয় ভালো হবে। এই ভেবে তারা ওই লোকটার সঙ্গে তাদের বাড়িতে গেল। বাড়িতে নিয়ে গিয়ে সেই লোকগুলো সওদাগরের ছেলেদের খুব খাতির যত্ন করলো আর বলল, আপনারা জল খাবার খেয়ে এখানে খানিক জিরিয়ে নিন, আমরা এখন যাচ্ছি, কাজ সেরে খুব শীঘ্রই ফিরে আসব। এই কথা বলে তাদের জন্যে জলখাবার এনে দিয়ে একটু পরেই তারা বেরিয়ে গেল। সেই বাড়ির ভেতরে একটি বউ রান্না করছিল। বাড়ির পুরুষরা বেরিয়ে যেতে সে একবার উঁকি মেরে দেখল যে সাতজন সুন্দর ছেলেকে তার স্বামী আর দেওরেরা একটি ফন্দি করে ভুলিয়ে বাড়িতে এনেছে, এদের তারা মেরে ফেলবে। বউটি তখন তাদের কাছে এসে জিজ্ঞাসা করলো, আপনাদের বাড়ি কোথায়? সাত ভাইয়েরা তখন তাদের পরিচয় দিল। বউটি তখন বলল, তোমরা তো দেখছি আমার ভাই, তোমরা এখানে এক দণ্ডও থেকো না, পালিয়ে যাও। যারা তোমাদের এখানে নিয়ে এসেছে তারা ডাকাত, ফিরে এসে তোমাদের মেরে ফেলবে আর ডিঙার সব জিনিসপত্র নিয়ে নেবে। তোমরা যেমন করে হোক এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে এখান থেকে পালাও, আর তোমরা উত্তরমুখে যেও। সওদাগরের ছেলেরা তার কথা মতো বাড়িতে আগুন ধরিয়ে দিল এবং ঘাটে গিয়ে তখনই তাদের ডিঙা ছেড়ে দিল। ডাকাতেরা এই সময় বাড়িতে ফিরছিল। তারা দূর থেকে দেখতে পেল যে তাদের বাড়িতে আগুন লেগেছে। তারা ছুটে এলো আগুন নেভাবার জন্যে। এসে দেখল যে সওদাগরেরা পালিয়ে গেছে। বউটি তখন তাদের বলল যে তারা দক্ষিণ দিকে যাবে বলে গেছে। এরপরেই ওই সাত সওদাগরের ডিঙা তাদের দেশের ঘাটে এসে পৌঁছালো। সেখানে নেমে তারা দেখল যে তাদের মা সেই ঘাটে কলার পেটো সাজিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে। তারা মাকে তাদের বোনের সঙ্গে দেখা হওয়ার সব কথা বলল। অনেকদিন পরে মেয়ের খবর পেয়ে তার মায়ের খুব আনন্দ হলো। এদের মা তখন মেয়ে জামাই ও তার ভাইদের চিঠি দিয়ে নেমন্তন্ন করে পাঠালো। চিঠি পেয়ে তার মেয়ে, স্বামী আর দেওরদের নিয়ে বাপের বাড়িতে এসে পৌঁছালো। সওদাগরের সাত ছেলে মিলে বোন, ভগ্নিপতি আর বোনের দেওরদের খুব খাতির যত্ন করলো। তারা তাদের ওই ডাকাতি ব্যবসা ছেড়ে দেওয়ার জন্যে খুব অনুরোধ করলো। তারাও ডাকাতি ছেড়ে দিতে রাজি হলো বটে, কিন্তু বলল যে এতদিন তারা যে পাপ করেছে সেই পাপ খণ্ডন হবে কেমন করে? তখন সাত সওদাগরের মা বলল, দেখো বাছারা, তোমরা সুয়ো দুয়ার ব্রত পালন করো, তাহলে তোমাদের আর কোনো পাপ থাকবে না। এরপর থেকে সুয়ো দুয়ার ব্রত করে তারা বেশ সুখে দিন কাটাতে লাগলো।
এই হলো সুয়ো দুয়ার ব্রতের ব্রতকথা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর আপনারা কি কেউ সুয়ো দুয়ার ব্রত পালন করেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমি মূলত পূজার্চনা, আধ্যাত্মিক ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী, ব্রত, ব্রতকথা ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা জানাই। টাটা বন্ধুরা।